আসসালামু আলাইকুম। এখন আমাদের অনুষ্ঠানের পর্ব শেষ, খাওয়া দাওয়ার পর্ব। আমি একটু পরে বেশি খাওয়া দাওয়া করব। এখন আমাদের যে আরও লোকজন আছে সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে গেছে। তো এক বেস খাওয়া দাওয়া শেষ করার পর পরবর্তীতে বেশ খাওয়া দাওয়া হবে। তো আমি বসি নাই, আমি পরবর্তী বেসে বসবো। দেখেন খাওয়া দাওয়ার পরিবেশ খুব সুন্দর। সবাই বসতে পারে নাই, এজন্যই কিছু লোক দাঁড়ায় রয়েছে। দেখেন সবাই খাওয়া দাওয়া দিছে, করতেছে। সবারই আমাদের গেঞ্জি কিন্তু একই রকম। দেখেন খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে। পোলাও মাংস, সাথে কোকো আছে। আমাদের মহিলা এমপ্লয়ি, তারাও খাওয়া দাওয়া করতেছে। অন্য আরো লোকে ভিডিও করতেছে। খুব সুন্দর পরিবেশ। মোটামুটি অনেক বড়ই। দেখেন ওই যে ওইখানেও মহিলা আছে, মহিলা পুরুষ একসাথে খাওয়া দাওয়া চলছে। মুরগির রোস্ট, খাসির মাংস, সবজি। পরিবেশটা খুব সুন্দর। দেখেন সিনারিগুলি খুব ভালো লাগতেছে আমার কাছে। দুই সাইডে লোকজন আছে। দেখেন ওই যে এটা হলো নাম। দেখেন চারপাশে পরিবেশ খুব সুন্দর, সকলে চলে আসবেন এখানে। এখানে পরিবেশটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে যার যার বাড়িতে চলে যাব। দেখেন খুব সুন্দর।
খাওয়া দাওয়া এখনো শেষ হয় নাই, শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তারপরের বেশি আমরা বসবো। তো ভালো লাগছে আমার কাছে, ভিডিওটা দিলাম, যতক্ষণ যা করছি ভিডিও দিছি। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।